নমস্কার, আমি শ্রীরূপা, Prime Jalpaiguri র পক্ষ থেকে আজকে আমরা চলে এসেছি জলপাইগুড়ির বাবুঘাট সংলগ্ন এলাকায়। দুর্গাপূজা, কালী পূজা, ভাইফোঁটা সব শেষ, এবার জগদ্ধাত্রী পূজা। জলপাইগুড়িতে হাতে গোনা কয়েকটি জায়গায় জগদ্ধাত্রী পূজা হয়, তার মধ্যে অন্যতম হলো বাবুঘাটের এই জগদ্ধাত্রী পূজা। কারা এই পূজা পরিচালনা করছে, কবে থেকে তাদের এই তারা এই পুজোর আয়োজন করছে, জেনে নেব এখানকার কর্মকর্তাদের থেকে। দাদা, আপনার নাম?
আমরা ডক্টর শিলাদিত্য ভাদুরী।
কবে থেকে আপনারা এখানে জগদ্ধাত্রী পুজোর আয়োজন করছেন?
আমাদের এই গত বছর থেকে শুরু হয়েছে, এইবার হচ্ছে দ্বিতীয় বর্ষ।
কারা কারা রয়েছে এই পুজোর আয়োজনে?
আমাদের অ্যাকচুয়ালি এই বাবুঘাটের এখানে একটা চায়ের দোকান আছে, সেই চায়ের দোকানকে কেন্দ্র করে আমরা যারা একটু অবসর সময় আড্ডা মারি, একটু গল্পগুজব করি, হঠাৎ করে গত বছর থেকেই প্ল্যান হয়েছিল যে জগদ্ধাত্রী পুজো করার, কারণ যেহেতু উত্তরবঙ্গে জলপাইগুড়ি শহরে জগদ্ধাত্রী পুজো সেরকমভাবে বিশেষ হয় না, তাই জন্য গতবার হঠাৎ করে প্ল্যান করে গত বছর করা হয়েছে, এইবার আমরা তাই দ্বিতীয় বর্ষে পদার্পণ করলাম।
আমাদের এই চ্যানেলের মাধ্যমে আমরা সবাইকে জানাতে চাই আপনাদের পুজোর এই আয়োজন সংক্রান্ত কিছু তথ্য যদি আমাদের জানান।
আমাদের এখানে বিভিন্ন প্রফেশনের বিভিন্ন মানুষরা উপস্থিত থাকেন। আমরা অবসর সময়ে বিনোদনমূলক যে এখানে আড্ডা মারি, সেখান থেকে হঠাৎ করে এই প্ল্যান, সবাই মিলে নিজেদের যৌথ প্রচেষ্টার মাধ্যমে, মানে আমাদের সবার মধ্যে যে ইউনিটি আছে সেটাই হচ্ছে আমাদের মেন মানে মোটো, যে আমরা সবাই এক একই হয়ে আমরা এই আড্ডাখানার থেকেই সবাই মিলে এই পুজোর আয়োজন করেছি। আমরা পুজো অক্ষে আমরা ভোগের প্রসাদেরও ব্যবস্থা করছি জনসাধারণের জন্য, আর এমনি সবাই মিলে একটা দিন একটু আনন্দ আয়োজন করছি, এটাই আমাদের মেন বক্তব্য।
ধন্যবাদ। আরেকটা প্রশ্ন করব, যেটা হচ্ছে আমরা যেটা দেবী প্রতিমা দেখতে পাচ্ছি, খুব সুন্দর প্রতিমা, প্রতিমা কোথা থেকে এনেছেন, কে তৈরি করেছে একটু বলে।
প্রতিমা আমাদের তৈরি করেছে মাধব মাধব শীল, ওর বাড়ি হচ্ছে গোমস্তপাড়ায়। অসাধারণ প্রতিমার কাজ করেছে। ও গত মণ্ডপ সজ্জায় আমাদের আছে সৌমাল্য সাহা, উনি মণ্ডপ সজ্জা করেছেন, তার সঙ্গে আলোর ব্যবস্থা উনি করেছেন।
আর মণ্ডপ সজ্জার ব্যাপারে একটু বলুন। আগামী দিনে কি বৃহত্তর কিছু প্ল্যান রয়েছে আপনাদের এই জগদ্ধাত্রী পূজা সম্পর্কে?
যেহেতু এই পুজোতে সেরকম চাঁদা বা ইয়ের কিছু আমরা ব্যবস্থা করি না, নিজেদের মানে যতটুকু স্বার্থ মানে যতটুকু মেম্বারশিপ দিয়েই আমরা করি, কন্ট্রিবিউট করে নিজেরাই, তাই যতটুকু নিজেদের মধ্যে ছোটো করে করা সম্ভব সেভাবেই করছি। এবার যদি আস্তে আস্তে সেটা বড় করা যায়, তবে আমাদের এখানে সময়টা খুব অল্প সময় পাই আমরা, তাই অল্প সময়ের মধ্যে যেটুকু করা যায় সেটুকুই করতে পারি।
ধন্যবাদ। আপনার আমাদের ক্যামেরার মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরছি জগদ্ধাত্রী পুজোর যে মণ্ডপ সজ্জা করা হয়েছে তারই কিছু দৃশ্য। এখানে খুব অল্প পরিসরে অল্প জায়গার মধ্যে খুব সুন্দরভাবে মণ্ডপ সজ্জা করেছে, নিজেদের মধ্যে তারা এই পুজোর আয়োজন করেছে। অল্প, খুব জায়গা খুব অল্প, তার মধ্যে আলোক সজ্জাও করেছে তারা খুব সুন্দরভাবে, আর মণ্ডপ সজ্জাও ভীষণ সুন্দরভাবে। ভিতরে আমরা দেখতে পাচ্ছি বহু দর্শনার্থী ইতিমধ্যে এসেছেন, পুরোহিত মশাই পুজো শুরু করে দিয়েছেন। অপূর্ব সুন্দর দেবী প্রতিমা যেটা এই মুহূর্তে সামনে রয়েছে। পুরো মণ্ডপ জুড়েই কিন্তু রয়েছে আলোক সজ্জা।
ওপরেও রয়েছে খুব সুন্দর আলোকসজ্জা, চারপাশে রয়েছে খুব সুন্দর কাজ, সোলার কাজ সমেত শোলা সহ অন্যান্য জিনিস দিয়ে এখানকার মণ্ডপ সজ্জা করা হয়েছে। এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি রয়েছেন বহু দর্শনার্থী, তাদের মধ্যে থেকে একজনের থেকে আমরা শুনে নেব কেমন লাগছে জগদ্ধাত্রী পুজোর এই আয়োজনে। দিদি, আপনার নাম?
রুম্পা ঘোষ।
জলপাইগুড়িরই বাসিন্দা আপনি?
হ্যাঁ হ্যাঁ, এখানকারই বাবুপাড়ার।
কেমন লাগছে এই পুজোয় এসে?
ভীষণ ভালো লাগছে।
বিগত দু বছর ধরে এই পুজো হয়ে আসছে, যেটা আমরা শুনলাম এখানকার কর্মকর্তাদের থেকে। আপনারাও কি সক্রিয়ভাবে অংশগ্রহণ করেন এই পুজোয়?
উম, হ্যাঁ, এমনি আসি, পুজো দেখি দেখি কিন্তু সেভাবে পুজোর কাজ করা হয়নি এখনো। আশা করি আগামীবার থেকে করব।
ধন্যবাদ। সপ্তমী, অষ্টমী এবং নবমী এই তিন তিথির একত্রে পূজা হয় নবমী তিথিতে। আজ সেই নবমী তিথি এবং পুজো হচ্ছে মহা সমারোহে জলপাইগুড়ির বাবুপাড়া সংলগ্ন এলাকায়। পরিচালনায় এখানকারই স্থানীয় যুবকরা, যারা জানালেন যে নিজেদের মধ্যে যৌথ প্রয়াসে তারা এই পুজো বিগত দু বছর ধরে পরিচালনা করে আসছেন এবং আগামীতেও তাদের বৃহত্তর পরিকল্পনা রয়েছে এই পুজোকে ঘিরে। ক্যামেরায় পিঙ্কির সাথে আমি শ্রীরূপা, Prime Jalpaiguri, সবার আগে সবার কাছে।